মুগ পনির খেতে যে এত সুস্বাদু সেটা একবার না বানালে বুঝতেই পারবেন না। সাদামাটা আর সহজ, কোনো রকম বাড়তি মশলার আয়োজন ছাড়াই এটা তৈরি হয়ে যাবে। আমাদের বাড়িতে প্রায় প্রতি বছরই গোটা চৈতি মুগ ডাল কিনে মেশিনে ভাঙিয়ে সারা বছর খাওয়া হয়। আমি এখানে সেই ডালটাই ব্যবহার করছি। তবে সোনা মুগের ডাল হলে কিন্তু এই রান্নার স্বাদ অবশ্যই আরও বাড়বে। 150 গ্রাম ডাল শুরুতেই শুকনো কড়াইতে হালকা করে ভেজে নিয়েছি। মোটামুটি একটা গন্ধ ওঠা শুরু হলেই নামিয়ে নিয়েছি, খুব বেশি ভাজার দরকার নেই। তারপর এই ভাজা ডাল বারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি, যতক্ষণ না ডাল ধোয়ার জলটা পরিষ্কার হচ্ছে। এবার কোনো রকম নুন হলুদ ছাড়াই শুধু জলে সেদ্ধ হতে বসিয়েছি। সেদ্ধটা কিন্তু একটু ঘন ঘন হবে, সেই বুঝে জল দিতে হবে। এবার এখানে নিয়েছি 200 গ্রাম পনির, যেটাকে কিউব করে কেটে নিয়েছি। এখন এই পনিরের টুকরোগুলো সাদা তেলে ভেজে নেব। এই রান্নায় যতটা তেল লাগবে আমি একেবারেই সব তেলটা নিয়ে নিয়েছি, তাতে করে একটু বেশি তেলে পনিরগুলো ভাজতে সুবিধা হবে। পনির হালকা ভাজা হয়ে গেলে তুলে নিয়ে ওই তেলেই গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কার ফোড়ন ভেজে নিয়ে 50 গ্রাম মতন নারকেল কুচি আর দুটো কাঁচা লঙ্কা হালকা ভেজেছি। মুগ পনির বানাচ্ছি অথচ হালকা নারকেল কুচি থাকবে না, মানে খাবার সময় গালে পড়বে না, সেটা হতেই পারে না। নারকেলটা হালকা ভাজা হয়ে গেলে ডুমো করে কাটা ক্যাপসিকাম দিয়ে আবারও একটু ভেজে নিতে হবে। এখন যা যা মশলা দরকার, মানে আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ বুঝে নুন আর চিনি এখনই দিয়ে ভালো করে সবটা কষিয়ে নিতে হবে। এখানে কোনো রকম জল ছাড়াই মশলা কষানো হচ্ছে, সেটা খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। কষানো শেষে সেদ্ধ করে রাখা মুগ ডাল দিয়ে 200 গ্রাম মতন জল দিয়েছি ফোটার জন্য। একেবারে পাতলা হবে না, এখানেও সেটা মাথায় রেখেই জলটা দিতে হবে। ডাল দিয়ে সবকিছু মিশিয়ে নেওয়ার পর ফুটে উঠলে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। ডাল সেদ্ধ হয়ে আছে, পনিরও ভাজা, তাই পনির দেওয়ার পর 4 থেকে 5 মিনিট ফুটলেই গরম মশলা গুঁড়ো আর ঘি ছড়িয়ে হিট অফ করে দিয়েছি। কোনো রকম আগাম প্রস্তুতি ছাড়াই নিরামিষ হোক বা আমিষ দিন, খাবো বললেই খাওয়া যায়, এটা এমনই একটা রান্না। এখন ডালই বলুন বা তরকারিই বলুন, রুটি দিয়ে খান বা ভাত দিয়ে, যেভাবেই খেতে চান না কেন সেটা আপনার বিষয়। তবে মুগ পনির অবশ্যই একবার বানাবেন, আর কিভাবে কি দিয়ে খেলেন সেটা জানাবেন।